যে কোনো জিনিস পুষে পালে বড় করতে সময় লাগে, খাইতে সময় লাগে।
সময় লাগে, হ্যাঁ,
এই যে হাঁসটা কতদিন ধরে নিয়ে বেড়ানো, কত খাবার কিনে খিলানো, কাটে কুটে বাসে খাইতে কয়দিন লাগিবে?
কদিন লাগে, লাগবে নি, বসিলে শেষ।
একদিনও লাগিবে নি, একদিনও লাগিবে নি। রান্না করলে এক বছরে সবখানে খাওয়া যাবে।
হ্যাঁ,
হাল্লা শক্ত শক্ত বসলে হান্দে কাটে নিশা কর। আর ডানালার চুরুলাও দিয়ে দিস কাটে,
এখানে আর দিন
না লাগে এখানে কি বাহান বার করে নে ফেপসা খান
পরে পরে
হবে তো তরকারি দুই কেজির মতো না?
হবে দেখে
ইলা বিলা আরো অনেক বড় হয়।
হবে তো।